হাই, আমি সবিতা। এই যে কাঁকড়া ধরছি জল থেকে, বৃষ্টি এসে চলে গেছে আর কাঁকড়াগুলি বেরিয়ে এসেছে। এগুলি আজকে কাঁকড়া ধরলাম অনেকগুলো। এই যে 8-10টা কাঁকড়া ধরে নিয়েছি। বৃষ্টি এসে চলে গেছে আর কাঁকড়াগুলি বেরিয়েছে আর ধরে নিয়েছি। আজকে রান্না করব লাউ। পেরে নিলাম গাছ থেকে লাউ, এটা নিয়ে এখন রান্না করব। এই যে কেটে এখানে কেটে নিয়ে ধুয়ে নিলাম, এগুলি আবর্জনা ফেলে দেব। আর এখানে লাউ কেটে নিলাম, লাউ দিয়ে রান্না হবে। এই যে কাঁকড়া আর লাউ, এই যে তারপর সিম বিচি কিছু সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিছু কেকড়াও দিয়ে দিচ্ছি। কিছু হলুদও দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ কড়া দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি অল্প রিফাইন অয়েল, সরষের তেলও দিয়েছি, কিছু দিয়ে দিচ্ছি জিরা। এখন দিয়ে দিচ্ছি এই যে কাঁকড়াগুলো, আগে কিছু দিয়েছি লাউয়ের সঙ্গে, এখন আবার দিয়েছি, দিয়ে দিচ্ছি জিরা। দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে দিচ্ছি মরিচ, কাঁচা লঙ্কা। এটা কাঁচা লঙ্কাতে হবে লাউ কেকড়া তরকারি। মশলাগুলো ভাজা হয়ে গেল, এখন দিয়ে দিচ্ছি এই যে লাউ। অল্প দিয়ে দিচ্ছি সয়া সস। এই যে কাঁকড়াগুলো।
এই যে ছেড়ে ছেড়ে আসছে। এখানে লাউ, কেকড়া, সিম বিচি সব মিলিয়ে আমার তরকা কেমন হলো কমেন্টে বলবেন। হয়ে গেল আমার কেকড়ার তরকারি। এই যে এখানে নামিয়ে নিচ্ছি। লাউ, কেকড়া, সিম বিচি দিয়ে তরকারিটা করলাম, কেমন হবে খেতে বলবেন। বাই বন্ধুরা।